লাভ হবে না, এই দেশে আর আসতে পারবেন না, কোনো লাভ হবে না। ট্রাম্পের ছবি নিয়ে আসবেন, এই ট্রাম্প আর বাইডেনের ছবি নিয়ে একবার আসছিলেন, এদেশের মানুষ বাইডেনকেও খায় নাই, ট্রাম্পকেও খাবে না। জুলুমের হিসাব দিবেন। প্রায় 1600-র উপরে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 1650 তাগড়া তাগড়া যুবক ছেলেদেরকে, কচি কচি প্রাণ ছেলে মেয়েদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। এই 1650 আমাদের সন্তানদের হত্যাকাণ্ডের বিচার হবে। যে কোনো প্রতিকূল পরিবেশে, যে কোনো দোর্দণ্ডপ্ত প্রতাপশালী, যে কোনো শাসকের মুখে, যে কোনো অত্যাচারী জালিমের বুলেটের বুকের সামনে, যে কোনো অন্যায়কারী, যে কোনো ক্ষুধাদ্রোহী শক্তি তাগুতের মোকাবেলায় সিনা টান করে আবু সাইদের মতো দাঁড়িয়ে থাকতে হবে, কেবলমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর দ্বীনের জন্য। কেউ যদি আমাদের দিকে ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দেয়, আমরাও তাকে ভাই হিসেবে গ্রহণ করতে প্রস্তুত। কিন্তু কেউ যদি আমাদের দিকে প্রভুত্বের হাত বাড়িয়ে দিতে চায়, আমরা দরিদ্র হতে পারি, দুর্বল হতে পারি, আমাদেরকে দুর্বল ভেবে আমাদের উপর যারা প্রভুত্ব করতে আসে, এ জাতির ইতিহাস হলো সেই প্রভু বনে যাওয়া মাখলুকের হাত ভেঙে আমরা গুড়িয়ে দেই। সেই ইতিহাস আলহামদুলিল্লাহ 2024 সালে বাংলাদেশের বাচ্চারা, বাচ্চা বাচ্চা ছেলেরা দেখিয়ে দিয়েছে। আবার এদেশে তোমরা প্রভুত্ব স্থাপন করতে চেয়েছিলা, তোমরা তোমাদের প্রভুত্ব বাস্তবায়ন করতে চেয়েছিলে, এদেশের 4 কোটি ছাত্র জনতাকে তোমরা অপমান করেছিলে। তোমাদের গুটি কয়েক এই অভিজাত পরিবারের সন্তানদেরকে বাদ দিয়ে গোটা বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি শ্রমিক মজদুরদের সন্তানদেরকে, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির সন্তানদেরকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে, রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে গোটা বাংলাদেশকে তোমরা অপমান করেছিলে। মনে রাখবেন, এই শিক্ষাটা আমাদের এখান থেকেই। আমাদের দিকে যদি কেউ বন্ধুত্বের হাত বাড়ায়, ভ্রাতৃত্বের হাত বাড়ায়, আমরা তাদেরকে ভ্রাতৃত্বের আদরে, ভ্রাতৃত্বের আলিঙ্গনে আমরা তাদেরকে আবদ্ধ করে নেই। রুহামাউ বাইনাহুম, যারা বলবে আমরা তোমাদের ভাই, আমরাও বলবো তোমরা আমাদের ভাই। কিন্তু কেউ যদি আমাদেরকে বলতে চায় তোমরা আমাদের গোলাম, আমরা তোমাদের প্রভু, আমরা পরিষ্কার বলে দেই, রব একজনকেই মেনেছি, একজনকেই মানব। সেই রব ছাড়া যে কেউ আমাদের উপর প্রভুত্ব করতে আসবে, আমরা সেই মাখলুক প্রভুত্বের ফলানেওয়ালাদেরকে হাত ভেঙে গুড়িয়ে দিতে আমাদের এতটুকু বুক কাঁপবে না।
হে পৃথিবীবাসী, বাংলাদেশের মানুষ আগামী 100 বছর পর্যন্ত শেখ হাসিনার পরিণাম দেখে শিক্ষা নিও, শিক্ষা গ্রহণ করে নিও। আমরা অনেক উপদেশ দিয়েছিলাম, অনেক কল্যাণকামিতার কথা বলেছিলাম। আমরা যত কল্যাণকামিতার কথা বলেছি, আমাদেরকে তত বেশি প্রতিপক্ষ সাব্যস্ত করা হয়েছে। আমরা যত নসিহত করেছি, আমাদেরকে তত শত্রু ভাবা হয়েছে। আমরা যতবার বলেছিলাম যে এভাবে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামের মূল চিন্তা এবং চেতনাকে সমাজ থেকে ভুলুণ্ঠিত করবার এই পায়তারাগুলো বন্ধ করেন, আমরা যতই বলেছি বিষয়গুলোকে তারা আমাদের জন্য শত্রুতা পোষণ করে আমাদের বিরুদ্ধাচরণ করে গেছেন। মনে করেছিল যে এই ক্ষমতার মসনদ বুঝি আর কোনোদিন তার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। মুহতারাম হাজিরিন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করেছেন যে এইভাবে পাকড়াও হতে পারে কোনোদিন কল্পনাও করে নাই। 5ই আগস্ট সকালবেলায়ও বুঝে নাই যে কি হইতে যাইতেছে। 12 পদের তরকারি দিয়ে রান্না করেছিল দুপুরের খাবার। কয় পদ চিন্তা করতে পারেন? অথচ 5ই আগস্টের আগে কমপক্ষে 1 থেকে 1,500 মানুষ বাংলাদেশের মাটিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ছাত্রদের, শিশুদের, মায়েদের রক্তে আল্লাহর এই জমিন রঞ্জিত। আর সেই জমিনের শাসক 12 পদ দিয়ে সেই রক্তের উপর দাঁড়িয়ে খাবার খাওয়ার জন্য রান্না করা খাবার আয়েশ মেরে, মৌজ মেরে ফুর্তি করে খাবে, এই ধরনের মানসিকতা সম্পন্ন শাসক ছিল এই মাটিতে। আমাদের কথাগুলো ভুল হলে বলেন যে হ্যাঁ, এই কথাটা আমরা ভুল বলেছি, অন্যায় বলেছি। গণভবনে 5ই আগস্ট দুপুরের রাবার খাবারের মেনু কি ছিল সেটা তালাশ করেন, দেখেন, এরপরে বলেন। আমি আর কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, যেই জনপদে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত লাশের গন্ধে ভরে গেছে গোটা দেশ, যেই জনপদের হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের বিছানায় এগুলো কাতরাচ্ছিল, যেই জনপদের মানুষ ঘরে পর্যন্ত মায়ের কোলে বাবার কোলে সন্তানগুলি বিদ্ধ হয়ে শহীদ হচ্ছিল, যেই জনপদের মানুষ নিজের ঘরের মধ্যে নিরাপদে বসবাস করতে পারছিল না, যেই জনপদের মানুষ এভাবে গোটা দেশের মানুষ যখন রক্তের স্রোতে ভাসছিল, সেই জনপদের শাসক তখন এই আয়েশি খাবার খাওয়ার আয়োজন করতে পারে। কতটা কতটা মানুষের প্রতি, দেশের প্রতি, জাতির প্রতি দায়িত্ব জ্ঞানহীন হলে এই কাজ করা সম্ভব।
মুহতারাম হাজিরিন, বলতে চাই শিক্ষা গ্রহণ করার, আপনাদেরকে যে সবক দেওয়ার কথা বলতে চাই, আমরা নিজেরা যে সবক হাসিল করা উচিত বলে আমি আমাদেরকে আমি সম্বোধন করছি, সেটা হলো এই যে পরিবেশ পরিস্থিতি সবসময় অনুকূল থাকে না। আল্লাহর নবীর 63 বছরের জিন্দেগি সবসময় নিজের অনুকূল থাকে নাই। বদরের যুদ্ধে পরিবেশ অনুকূল ছিল, উহুদের যুদ্ধে পরিবেশ উল্টে গেছে, খন্দকের যুদ্ধে পরিবেশ উল্টে গিয়েছে, আবার খায়বারের জিহাদে মুসলমানদের অনুকূল চলে আসছে। পরিবেশ কখনো ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ পাক কখনো বাতাস এদিকে প্রবাহিত করবেন তোমার অনুকূলে, কখনো বাতাস প্রবাহিত হবে তোমার প্রতিকূলে। আমাদের জন্য শিক্ষা হলো এই, আল্লাহ না করুন, আল্লাহর দ্বীনের জন্য যে কোনো কঠিন পরিস্থিতিতে, যে কোনো প্রতিকূল পরিবেশে, যে কোনো দোর্দণ্ডপ্ত প্রতাপশালী, যে কোনো শাসকের মুখে, যে কোনো অত্যাচারী জালিমের বুলেটের বুকের সামনে, যে কোনো অন্যায়কারী, যে কোনো ক্ষুধাদ্রোহী শক্তি তাগুতের মোকাবেলায় সিনা টান করে আবু সাইদের মতো দাঁড়িয়ে থাকতে হবে, কেবলমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর দ্বীনের জন্য।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
স্বয়ং সেই প্রধানমন্ত্রী দাঁড়ায় আমার বিরুদ্ধে বিষোদ্গার করে গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে আমার বিরুদ্ধে ঝাঁপায় পড়ল। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আমার আপনজনরা পর্যন্ত তখন তাদের খাতার মধ্যে কোথায় কার কোথায় মামুনুল হক লেখা আছে সব কেটে ফেলে দেয় সব, কারণ মামুনুল হক নাম পাইলেই হলো, আর কোনো অপরাধ লাগবে না। তোমার খাতার মধ্যে মামুনুল হক নাম লেখা পাওয়া গেছে, তুমি বড় অপরাধী। এইভাবে যেখানে যেখানে আমার সাথে সংশ্লিষ্টতা যার ছিল, যার সংশ্লিষ্টতা পেয়েছে। এক মাদ্রাসা আমি পড়াতাম, আমার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসাটা কেড়ে নিল সরকার। আরেকটা মাদ্রাসা করেছিলাম সেই আপনার কেরানীগঞ্জে, আপনারা শুনেছেন বাবরি মসজিদ কমপ্লেক্স নামে, সেই মাদ্রাসায় পুলিশ হানা দিয়েছে। হানা দিয়ে সেখানকার ছাত্র শিক্ষক যা পেয়েছে সব ধরে নিয়ে মাদ্রাসাটাকে সিলগালা করে দিয়েছে। যেখানে আমার নাম পেয়েছে, আমার বাসা, আমার পরিবারের উপর পুলিশ গিয়ে হায়নার মতো হামলে পড়েছে, সব তছনছ করে দিয়েছে। এই পরিস্থিতিতে কি করতে পারি, এটা ছিল আমার সামনে অত্যন্ত কঠিন এক প্রশ্ন, একটা কঠিন ভয়াবহ এক বিপদের সম্মুখীন আমি হয়েছিলাম।
কিছুটা নমনীয় হয়ে তাদের সঙ্গে তালে তাল মিলে কোনোভাবে নিজেকে সেভ করে নিব না কি করব, এই ধরনের পরিস্থিতিতে যখন আমি পড়লাম, তখন দেখলাম যে তিনজনের ব্যাপারে ঠিক একই রকম কঠিন কর্মপন্থা সরকারিভাবে গ্রহণ করা হয়েছে। কয়জন? ঠিক সেই তিনজন। আমার কোরআনের সেই আয়াতের কথা মনে পড়লো যে এখানে -3 ফর্মুলা, 2001-11 না 1-11-এ ছিল কি -2 ফর্মুলার কথা শুনছেন 1-11-এ, আর 2021 সালে ছিল -3 ফর্মুলা। হেফাজতে ইসলামের তিনজনকে মাইনাস করো। এক নম্বর আল্লামা জুনায়েদ বাবুনগরী, দুই নম্বর আল্লামা নূর হোসেন কাসেমী, আর একটা হলো অধম আমি মামুনুল হক। এই তিনজনকে মাইনাস করো, -3 ফর্মুলা। -3 ফর্মুলায় ফেলে আমার দুই বুজুর্গকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু। এই দুইজনকে তারা জানে খতম করেছে, আর আমাকে এমন ভাবে খতম করতে চেয়েছে যাতে এই দেশে আমি আর কোনোদিন মানুষের সামনে মুখ তুলে দাঁড়াতে না পারি। -3 ফর্মুলার উপর তারা শুরু করলো কাজ। কঠিন পরিস্থিতিতে আমি দেখলাম যে আল্লাহর কি খাস মেহেরবানি, আমাদের এই তিনজনকে মাইনাস করার এই পুরা সিস্টেমটা ওই তিন সাহাবীর সাথে মিলে যায়। ওখানেও তিনজন, দুইজন বৃদ্ধ ছিলেন আর একজন যুবক। আমি তাকায় দেখলাম যে আমার সামনে যে দুইজন, তারা দুইজন বৃদ্ধ, আমি একজন যুবক। তো চিন্তা করলাম যা করে আল্লাহ, যে পথে আল্লামা নূর হোসেন কাসেমী, যেই পথে আল্লামা জুনায়েদ বাবুনগরী গেছেন, ওই পথে থাকার মধ্যে আমার জন্য কামিয়াবি আছে। কমর বেঁধে থাকলাম ওই রাস্তার উপর। হয়তো 3টা বছর আমাকে কষ্ট করতে হয়েছে, হয়তো 3টা বছর নিদারুণ কষ্টে রাত এবং দিনগুলোকে কাটাতে হয়েছে, হয়তো অনেক রাত চোখের অশ্রুতে ভাসাতে হয়েছে, হয়তো অনেক দিন বুকের গঙ্গানি আর দীর্ঘ শ্বাসে আমাদের রাত আর দিনগুলো পার হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে 3 বছরের পর সেই প্রভাত এসেছে, নতুন সূর্যের উদয় হয়েছে এবং আলহামদুলিল্লাহ জুলুমের অবসান হয়েছে। অত্যাচারী জালিমেরদের এমন পরিণাম হয়েছে যে আমাদেরকে তো মাইনাস করেছে, আমরা দেশেই ছিলাম, আর আল্লাহর পক্ষ থেকে এমন মাইনাস হয়েছে 14 গোষ্ঠী সহ দেশের সীমানার বাইরে। লাভ হবে না, এই দেশে আর আসতে পারবেন না, কোনো লাভ হবে না। ওই ট্রাম্পের ছবি নিয়ে আসবেন, এই ট্রাম্প আর বাইডেনের ছবি নিয়ে একবার আসছিলেন, এদেশের মানুষ বাইডেনকেও খায় নাই, ট্রাম্পকেও খাবে না। জুলুমের হিসাব দিবেন। প্রায় 1600-র উপরে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 1650 তাগড়া তাগড়া যুবক ছেলেদেরকে, কচি কচি প্রাণ ছেলে মেয়েদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। এই 1650 আমাদের সন্তানদের হত্যাকাণ্ডের বিচার হবে। যদি কেউ বিচারে গড়িমসি করে তাহলে তাকেও এই দেশের মানুষ ক্ষমা করবে না। বিগত 100 বছরে বাংলার এই মাটিতে এত বড় জালেম, এত বড় ভয়াবহ নির্যাতন, জুলুমের স্টিম রোলার বাংলার মানুষের উপর আর কোন স্বৈর শাসক চালায় না। মোহতারাম হাজিরিন, এভাবে সিদ্ধান্ত নিবেন, যখন দোদুল্যমানতায় পড়ে যাবেন, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কনফিউশনে পড়ে যাবেন, তখন দেখবেন কোন পথের সামনে কারা আছে। যেখানে দেখবেন আল্লাহ ওয়ালারা আছে, যেখানে দেখবেন নেককাররা আছে, যেখানে দেখবেন সৎ মানুষগুলো আছে, আর কিছু বুঝে না আসলেও সৎ মানুষদের সাথে থাকবেন, ভালো মানুষদের সঙ্গে থাকবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন তুমি সৎ লোকদের সাথে থাকো, দুনিয়াতেও আমি তোমাকে কামিয়াবি দান করব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে আমি সৎ মানুষদের জামাতে বদ্ধ করে তোমাকে জান্নাতে পৌঁছে দেব। থাকবেন তো ইনশাআল্লাহ? দেখেন, আমার বিরুদ্ধে ওদের মূল ক্ষোভের জায়গাটা ছিল এইটাই যে আমি এই 2022 সাল জুড়ে একটা ওয়াজ করতাম সব জায়গায়। আপনাদের এখানে আমি সেই ওয়াজ করেছি, আপনাদের কারো মনে থাকার কথা। আমি বলেছিলাম তাদের ষড়যন্ত্র হলো আলেম সমাজ থেকে দেশের সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করা। আমি বলেছিলাম রাজনীতি করেন ভালো কথা, এমন রাজনীতি করবেন না যে রাজনীতি করতে গেলে আলেমদের সঙ্গে দূরত্ব অবলম্বন করতে হয়। যেই রাজনীতি, যেই রাজনীতির দল, যেই রাজনীতির নেতা তোমাকে আলেমদের থেকে দূরে সরতে বলবে, তোমার দল যদি তোমাকে আলেমদের বিরুদ্ধে মাঠে নামতে বলে, তোমার দল যদি তোমাকে আলেম সমাজের বিরুদ্ধে ময়দানে নামতে বাধ্য করে, হে মুসলমানের সন্তান, তোমাকে বলেছিলাম, আজও বলি, ভবিষ্যতেও বলবো, যে দল তোমাকে ওলামায়ে কেরামের কাছ থেকে দূরে সরে, সেই দলকে, সেই দলের নেতা নেত্রীকে 14 তালাক দাও। ওলামায়ে কেরামের সঙ্গে তুমি থাকো, দুনিয়াতেও তোমার পরিণাম ভালো হবে, আখিরাতেও তোমার পরিণাম ভালো হবে ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মানুষ যদি সৎ নিয়তে ভালো উদ্দেশ্য যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহ সাহায্য করেন। এখনো আল্লাহ সাহায্য করেন। আর আল্লাহ যখন সাহায্য করবেন, পৃথিবীর কোন শক্তি ইনশাআল্লাহ সেই বিজয় রুখতে পারবে না। এবারের বিজয় ইসলামী বিপ্লবের একটা প্রাথমিক স্টেজ, ভিত্তি স্থাপিত হয়েছে। এ বিজয়ে রক্ত দিয়েছে অধিকাংশই হলো ইসলাম প্রিয় জনতার রক্ত গিয়েছে। সুতরাং এ রক্ত একদিন কথা বলবে, এ রক্ত থেকে ফুল ফুটবে, এ রক্ত থেকে বাগান তৈরি হবে। সে বাগান হবে আল কোরআনের বাগান, সে বাগান হবে ইসলামের বাগান, সেই বাগান হবে খেলাফতের বাগান, খেলাফতের বাগান ইনশাআল্লাহ।